থাবড়ালে আসে আবার শব্দ হলে চলে যায়, এটার মানেটা কি?
থাপড়াইলে আসে শব্দ হলে চলে যায়।
আর হ্যাঁ, যদি আপনি এটা সঠিক উত্তর আমাদের কাছে দিতে পারেন তাহলে আপনাকে নগদ মোবাইল বিকাশে সেন্ড মানি করে আপনাকে এক হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
যাক, বুঝতে পারছি। কি বললেন? থাপড়াইলে আসে আর শব্দ হলে চলে যায়।
হ্যাঁ, আবার শব্দ হলে চলে যায়। জি।
মশা।
আচ্ছা, আপনি যে মশাটা বললেন এটা কি আপনি মানে একটু চিন্তাধারা নিয়ে করলেন না হুট করে আপনি মানে মন থেকে বলে ফেলালেন যাতে কি ভয়ে?
আহ, ভয়ে না তো দেখা গেছে, এটা বলছি কেন, মশা যখন কামড় মারে তখন থাপ্পড় দিলে তো মশাটা চলে যায়, হয়তো মরে যায়।
না, হ্যাঁ মরে যায়, কিন্তু থাবড়া দিলে তো মশা চলে যায় না, তাই না?
হয়তো যদি তারপরে লাগে সে মরে যাবে, আর যদি না লাগে সে চলে যাবে।
আচ্ছা, আসলে আমি তো আপনার মানে ইয়াটা আমি আপনার উত্তরটা আমি নিতে পারতেছি না, কারণ আসলে এটা আমি অ্যাক্টিভ করতে পারলাম না, এটা আপনার জন্য হলো না।
কেন?
আপনি একটু একটু আর একটু সময় আছে, এই সময়ের মধ্যে দিয়ে আপনি যদি বলতে পারেন তাহলে আপনি কি, আপনার কি লোভ হয় না?
হুম।
একটা হাজার টাকা আপনি পাচ্ছেন, একটা লোভ না? আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমি আসছি আপনার কাছে কিছু কথা বলার জন্য বা কিছু কথা শেয়ার করার জন্য।
ওকে, বলতে পারেন কি এমন কথা?
আপনাকে না আজকে অনেক সুন্দর লাগতেছে কিন্তু।
অবশ্যই, সেটা বুঝতে পারছি।
কি গ্লাসটা কি ভাইয়ের না আপনার?
না, এটা হচ্ছে আপনার ভাইয়ের।
তো ভাইয়ের গ্লাস আপনি পরছেন চোখে, কি চোখে কোনো দোষ আছে না কোনো?
না না, কোনো দোষ নেই তো। ওনার ভালো লাগছে দেখে আমাকে এটা পড়তে দিছে। সে বলছে যে তুমি এটা পড়ো, তোমাকে এটা পড়লে খুব ভালো লাগে।
ও তাই, আসলে অনেক ভালো লাগতেছে কিন্তু, আসলে ভাইয়ের পছন্দ আছে।
তাই। হুম, অবশ্যই।
আপনাদের বিয়েটা হয়েছিল কি প্রেম ভালোবাসা করে না আপনার প্রস্তাবে?
প্রেম ভালোবাসা করে বিয়ে হয়েছে।
উফ, আসলে ভাগ্যটা কি দেখছেন।
হ্যাঁ অবশ্যই।
আসলে প্রেম প্রেম স্বর্গ থেকে আসে আবার স্বর্গে চলে যায়, কিন্তু এখনো আসলে আমি কোনোদিন করতে পারলাম না বা কাউকে দেখাতে পারলাম না যে প্রেমটা কি এবং কারে বলে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ। কেন আপনি প্রেম করেননি?
প্রেম করলে কি আর আমি এভাবে কথা বলতে পারি আপনার সঙ্গে? একটা হ্যাঁ,
বাবা, তা আপনি তো কত সুন্দর করে আমার সাথে কথা বলতে আছেন।
আসলে কথা বলতেছি কিন্তু মানে প্রেমের দিক দিয়ে আপনার সাথে যে একটা মানে শেয়ার করব বা আপনার সাথে যে একটু অ্যাক্টিভ হব, এটা আমি আর পারতেছি না।
হ্যাঁ বুঝতে পারছি।
কারণ আসলে হ্যাঁ, কেমনে এখন এই যে প্রেমের কথা বলতে গিয়ে আপনি যে প্রেম ভালোবাসা করছেন, আপনার বিয়ে হয়েছে, এটা তো আপনার স্বামী যদি জানতে পারে তাহলে তো কোনো সমস্যা হয়ে যাবে আপনার, তাই না?
তাই? কেন? <chuckles>
এই জন্য তো কিছু বলা যাবে না।
না সমস্যা না, আপনি বলতে পারেন, ঠিক আছে। এখন কিসের জন্য আমার কাছে আসছেন সেটা বলেন।
আচ্ছা, আপনাকে যদি আমি বলি যে আমি আপনার প্রেমে পড়ছি বা প্রেমের জন্য আসছি, তাহলে কি আপনার রাজি আছেন?
না না, যেহেতু আমার হাজবেন্ড আছে, আমি কেন আপনার প্রেমে পড়বো? আমি তো ভালোবেসে বিয়েই করেছি।
ও আচ্ছা, তাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো আমি আপনার কাছে যে কারণে আসছি সেটা হলো, আমি আপনাকে একটা প্রশ্ন করব, মানে ধাঁধা।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, ও দাদা, আচ্ছা ঠিক আছে, বুঝছি।
হ্যাঁ, এই ধাঁধা কি কখনো কোনো সময় দেখছেন?
হ্যাঁ দেখেছি, শুনেছি।
তাই ধাঁধা দেখছেন এবং শুনছেন, কিন্তু ধাঁধা করেন নাই না?
হুম। করছি। <chuckles> হ্যাঁ
তাই? আপু একটু চশমাটা খোলা যাবে কি?
অবশ্যই।
উফ মাই গড, আসলে না সেই লাগতেছে, সেই।
<laughs> আচ্ছা ঠিক আছে, বলেন।
এই যে প্রশংসা করাটা মেয়েদের কাছে একটা আমাদের।
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ আচ্ছা, তাহলে আমি আপনার মূল পর্বে চলে যাই, তাই না?
অবশ্যই।
আমি আপনাকে যে ধাঁধাটি বলবো সেটা হলো, থাবড়ালে আসে আবার শব্দ হলে চলে যায়, এটার মানেটা কি?
থাপড়াইলে আসে শব্দ হলে চলে যায়।
আর হ্যাঁ, যদি আপনি এটা সঠিক উত্তর আমাদের কাছে দিতে পারেন তাহলে আপনাকে নগদ মোবাইল বিকাশে সেন্ড মানি করে আপনাকে এক হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
যাক বুঝতে পারছি কি বললেন, থাপড়াইলে আসে আর শব্দ হলে চলে যায়।
হ্যাঁ, আবার শব্দ হলে চলে যায়। জি।
মশা।
আচ্ছা, আপনি যে মশাটা বললেন এটা কি আপনি মানে একটু চিন্তাধারা নিয়ে করলেন না হুট করে আপনি মানে মন থেকে বলে ফেলালেন যাতে কি ভয়ে?
আহ, ভয়ে না তো, দেখা গেছে এটা বলছি কেন, মশা যখন কামড় মারে তখন থাপ্পড় দিলে তো মশাটা চলে যায়, হয়তো মরে যায়।
না, হ্যাঁ মরে যায়, কিন্তু থাবড়া দিলে তো মশা চলে যায় না, তাই না?
হয়তো যদি তারপরে লাগে সে মরে যাবে, আর যদি না লাগে সে চলে যাবে।
আচ্ছা, আসলে আমি তো আপনার মানে ইয়াটা আমি আপনার উত্তরটা আমি নিতে পারতেছি না, কারণ আসলে এটা আমি অ্যাক্টিভ করতে পারলাম না, এটা আপনার জন্য হলো না।
কেন?
আপনি একটু একটু আর একটু সময় আছে, এই সময়ের মধ্যে দিয়ে আপনি যদি বলতে পারেন তাহলে আপনি কি, আপনার কি লোভ হয় না?
হুম।
একটা হাজার টাকা আপনি পাচ্ছেন, একটা লোভ না?
না, লোভ বলতে কোনো কিছু না, আমি যদি পারি তাহলে তো দিবেন, আর যদি না পারি তাহলে তো আমাকে দিবেন না, ঠিক আছে?
কেন? আচ্ছা, একটা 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 জিনিস বলি, সেটা হলো কি, মানুষের আশা কিন্তু কম থাকে না, এটা মানতে হবে।
হ্যাঁ বলেন। হ্যাঁ।
আর একটা বিষয়, আপনি যে মানে একটা হাজার টাকা আপনাকে যে মানে সেন্ডমেনি করবো বিকাশ থেকে, এটা যে একটা আনন্দের কথা, এইটুকু একটু চিন্তা নিয়েও কিন্তু আপনার মাথায় ব্রেন খাটে কিন্তু আপনাকে বলা উচিত যে আসলে
হ্যাঁ। হুম।
উত্তরটা কি হতে পারে, এটা তো অবশ্যই জানতে পারবেন। আর মাত্র দশ সেকেন্ড সময় আছে, আপনি আমাদের
কি হতে পারে, কি হতে পারে? ভাইয়া এমন একটা প্রশ্ন করছেন, বুঝছেন, <laughs> কি বলবো বললেন, থাপড়াইলে আসে
আসলে এমন থাপড়াইলে আসে আর শব্দ হলে চলে যায়।
চলে যায়।
জি,
উম ঘুম।
আসলে হ্যাঁ, আপনি যেটা বলছেন এটা আমি আসলে দেখতেছি, কিন্তু এই ঘুম এটা কিভাবে বললেন আপনি?
যেরকম ধরেন বাচ্চাদের, ঠিক আছে, থাপ্পড় মারলে ওরা ঘুম আসে, আর যদি কোনো কিছু শব্দ হয় তখন করে উঠে যায়।
জি তাই, কিন্তু থাপ্পড় মারলে তো বাচ্চা কান্দে ওঠে, থাপ্পড় মারলে তো ঘুমায় না।
হ্যাঁ। না, ঠিক আছে কান্না করে ওঠে, কিন্তু অনেকে আছে থাপ্পড় মারলে সুন্দরভাবে বাচ্চারা ঘুম পড়ে, আবার অনেকে ঠিক আছে কান্না করে, সেটা কোনোই না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হয়তো
আর দেখা গেছে কোনো কিছু শব্দ হইলে দেখা গেছে তখনকার বাচ্চার ঘুমটা ভেঙে যায়।
আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বাচ্চা বলতে না, যে কোনো মানুষ হোক না কেন।
কিন্তু তাহলে ভাই কি মনে হয় আপনি থাপড়া দিয়ে ঘুমাই দেন বুঝি না?
হ্যাঁ ঘুম পাড়ায়, কারণ যখন আমার ভালো না লাগে তখন উনি মাথা হাতায় দেয়, তারপরে ওনার বুকে নিয়ে ঘুম পাড়ায় তখন।
সত্যি?